আসসালামু আলাইকুম, ওয়াটার সলিউশন ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা আপনাদেরকে কিছু পানির পাম্প সম্পর্কে ধারণা দিব, দাম সম্পর্কে বলবো, আমাদের সাথেই থাকুন। প্রথমে আমরা আমাদের শপটা আপনাদেরকে একটু দেখে নিচ্ছি। আমাদের দোকানে আপনারা কি কি কম ব্র্যান্ডের পানির পাম্প পাবেন। আমাদের দোকানে আপনারা সকল ব্র্যান্ডের পাম্পগুলো পাবেন, নন ব্র্যান্ডের কোনো পাম্প পাবেন না। দ্বিতীয়ত অ্যালুমিনিয়াম তারের কোনো পানির পাম্প পাবেন না। আমাদের দোকানে পাবেন ইতালির পেট্রোলো পানির পাম্প, চায়না গাজী পানির পাম্প, লিউ পানির পাম্প, শিমজি পানির পাম্প, Submersible pump সহ automatic pressure switch, mud pump, jet pump, সকল প্রকার পানির পাম্প আমাদের কাছে পাইকারি ও খুচরা মূল্যে আপনারা পেয়ে যাবেন। হবে union tools and mill stores, ঠিকানা হবে একশো ছিয়ানব্বই নবাবপুর রোড, ঢাকা এগারোশো, নবাবপুর টাওয়ারের ঠিক পাশের বিল্ডিং। এটা Mud Pump দেখতেছি, এগুলো হলো মিনি Mud Pump. হলুদ কালার মাড পাম্পটি হলো কোয়ার্টার হর্স পাওয়ার Mud Pump, এটা চায়না। এটার বর্তমান বাজার মূল্য হলো পঁয়ত্রিশশো টাকা। এটার মাধ্যমে আপনারা বৃষ্টির পানি বা কোনো জায়গায় যদি ময়লা পানিটা জমে থাকে সেগুলো পরিষ্কার করার জন্য। আর এই একটি Mud Pump আছে, এটা হলো হাফ হর্স পাওয়ার, এটা হলো ব্র্যান্ডের Mud Pump লিও। এটার মাধ্যমে আপনারা ফ্লোরে জমে থাকা পানি বা এসির পানি বা ক্লিন ওয়াটার, বা আমরা যখন ট্যাঙ্কি পরিষ্কার করি নিচে দেখা যায় অল্প সংখ্যক কিছু পানি জমে থাকে, সেক্ষেত্রে এই পানিগুলো এই মাড পাম্পটার মাধ্যমে আপনারা পরিষ্কার করতে পারবেন। এটা এই মাড পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো আট হাজার নয়শো টাকা। এখান থেকে ডিসকাউন্ট থাকবে আর ছয় মাসের ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে। এখানে আরও কিছু Mud Pump আছে, ভার্টিক্যাল মাল্টি স্টেজ পাম্প আছে। এগুলো বিভিন্ন ক্যাটাগরির হয়ে থাকে। এগুলো যেমন আপনারা পুকুর সেচ করা, জমিতে পানি দেওয়া, বেসমেন্টের ময়লা পানি পরিষ্কার করা, তারপর আপনার সেফটি ট্যাঙ্কি পরিষ্কার করা, ইটিপি প্লান্টে ইউজ করা যায় এই মাড পাম্পগুলোর মাঠগুলো। এগুলো বিভিন্ন দামের হয়ে থাকে। এগুলো আমাদের নাম্বারে যোগাযোগ করে আপনাদের কাজ সম্পর্কে বললে আমরা আপনাদেরকে দামগুলোর ধারণা দিয়ে দিব। এপাশেও রাখা আছে অনেকগুলো পাম্প। এই পাম্পটি যেটা দেখাচ্ছে এটা একটি বুস্টার পাম্প। এটার মাধ্যমে আপনার পানির প্রেশার বাড়ানোর জন্য এই পাম্পটি ইউজ হয়ে থাকে। এখানে যে পাম্পগুলো আছে এগুলো বাক্সের মধ্যে jet pump, centrifugal pump, irrigation pump, S S pump এগুলো রাখা আছে। আমরা এখন যে পাম্পটি দেখতেছি এটি হলো গাজী কোম্পানির দেড় হর্স পাওয়ারের একটি Jet Pump. এটার মডেল হলো ফিফটিন এম। এই পাম্পটির মাধ্যমে টিউবওয়েল, ওয়াটার লাইন, বিভিন্ন পুকুর, খাল, বিল থেকে পানি এনে রিজার্ভ করা যাবে অথবা বিল্ডিং কিউরিং এর কাজেও ব্যবহার করা যাবে। এখন যে পাম্পটি দেখতেছি এটা হলো লিউ কোম্পানির পাম্প। এই লিউ কোম্পানির পাম্প হলো চায়নার মধ্যে সবচেয়ে বেস্ট কোয়ালিটির পাম্প। গাজী বা অন্য অন্য কোম্পানিগুলো আছে সবচেয়ে কোয়ালিটিফুল প্রোডাক্ট হবে এই পাম্পগুলোর। এগুলো হলো গাজী পানির পাম্প। গাজীর আমরা ডিলার রয়েছি, আমরা ডিলার রয়েছি পেট্রোলো পানির পাম্পের। আমাদের কাছে সবগুলো পানির পাম্প আপনারা পাইকারি পেয়ে যাবেন। এখানে দেখতেছেন আপনারা পেট্রোলো পানির পাম্প রাখা আছে। এগুলো হলো পেট্রোলোর Jet Pump, Centrifugal pump. এগুলোর মাধ্যমে আপনারা রিজার্ভ ট্যাঙ্কি বা টিউবওয়েল থেকে পানি উঠাতে পারবেন।
এখানে আছে আমাদের সাবমার্সিবল পানির পাম্প, যেমন গাজী আছে, লিউ আছে, কেএসবি পানির পাম্প আছে। এগুলো সম্পূর্ণ পানির পাম্পগুলো আমাদের কাছ থেকে পাইকারি ও খুচরা মূল্যে নিতে পারবেন। সেক্ষেত্রে আমাদের দোকানে এসে সরাসরি দেখে শুনে এই পাম্পগুলো আপনারা নিতে পারবেন, অথবা যারা না আসতে চান সেক্ষেত্রে আমাদের কাছ থেকে কন্ডিশনের মাধ্যমে এই পাম্পগুলো আপনারা নিতে পারবেন সারা দেশে। এখানে যে পাম্পগুলো রাখা আছে, এখানে কিছু Jet Pump, প্রিপিরিয়াল পাম্প, তারপর ইজি ফ্রেশ। ইজি ফ্রেশ বলতে আমাদের প্রেশার কম হলে কিচেন অথবা ওয়াশরুমে এই পাম্পগুলো ব্যবহার হয়ে থাকে। এগুলো শিমজি কোম্পানি হবে, পেট্রোলো হবে, মার্কুইজ হবে, লিউ কোম্পানি হবে। সবগুলো পাম্পই আপনারা আমাদের কাছ থেকে পাইকারি ও খুচরা মূল্যে পেয়ে যাবেন। এখানে যে পাম্পগুলো আপনারা দেখতেছি খাকি কালার প্যাকেট, এই প্রতিটি পাম্পই ইন্ডাস্ট্রিয়াল। এগুলো হলো ফুড ফ্যাক্টরি অথবা কেমিক্যাল ট্রান্সফার করার জন্য, গরম পানি ট্রান্সফার করার জন্য ব্যবহার হয়ে থাকে। এখন আপনারা দেখতেছেন Jet Pump, ডিলার রয়েছে আমরা লিউ, পেড্রোলো, গাজী। আমাদের ভিজিটিং কার্ড আপনাদেরকে দেখাই দেবো। ভিজিটিং কার্ডে বিভিন্ন কোম্পানি আরও ডিলার আছে, ওই ডিলারগুলো পেয়ে যাবেন আপনারা। আমাদের দোকানের নাম হবে union tools and mill stores, ঠিকানা হবে একশো ছিয়ানব্বই নবাবপুর রোড, ঢাকা। একটি পাম্প আছে, এটি হলো ইতালির পেন্টেক্স পানির পাম্প। এটার মাধ্যমে রিজার্ভ ট্যাঙ্কি থেকে দশতলা পানি উঠানো যাবে। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো আটান্ন হাজার টাকা। এটার সাকশন হবে দেড়, ডেলিভারি হবে সোয়া। এখানে আরেকটি ইন্টারেস্টিং পাম্প আছে, সেটা হলো self priming pump. Self priming non clog centrifugal pump. এটার মাধ্যমে আপনারা ইটিপি প্লান্টের ময়লা পানিগুলো এই পাম্পটির মাধ্যমে পরিষ্কার করা যাবে। এটি বিভিন্ন দামের হয়ে থাকে। আপনাদের যাদের এই পাম্পগুলো প্রয়োজন আছে আমাদের সাথে যোগাযোগ করে দাম জেনে নেবেন। এখানে আছে ইন্ডাস্ট্রিয়াল ইন্ডাকশন মোটর। এই মোটরগুলো আমাদের কাছ থেকে হাফ গোড়া থেকে একশো গোড়া, দেড়শো গোড়া পর্যন্ত অ্যাভেলেবেল হয়ে থাকে। আপনাদের যত আরপিএম লাগে, সাধারণত নয়শো, চোদ্দোশো, আঠাইশশো আরপিএমের এই মোটরগুলো হয়ে থাকে। এখানে মিনি কিছু Mud Pump রাখা আছে, এগুলো হলো প্লাস্টিক বডি। অনেক সময় দেখা যায় লবণ ফ্যাক্টরি বা ময়লা পানি পরিষ্কার করার জন্য এই পাম্পগুলো ব্যবহার হয়ে থাকে। এখানে একটি পাম্প আছে অয়েল ট্রান্সফার পাম্প। এটার মাধ্যমে মোবিল ট্রান্সফার করা যাবে বা অন্য অন্য যে তেলগুলো আছে ওগুলো পরিষ্কার করতে পারবেন এইটার মাধ্যমে। এখানে এসএস পাম্প আছে ইতালি সায়ার কোম্পানির, এগুলো আমাদের কাছ থেকে আপনারা হোলসেল দামে পেয়ে যাবেন।